সো ভিউয়ার্স, আমরা নতুন বছরে চলে এসেছি নতুন নতুন অফার নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। তো যে আজকে আমরা এই এত কালেকশন এনেছি সবকিছু আপনাদের জন্য, আর আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছিল বলে আমরা আজ রবি মোবাইল এই পর্যন্ত আসতে পেরেছি। তো এই রকম ভালোবাসা দিয়ে যান। আর একটা জিনিস বলে দিই, আপনারা অনেক সময় পুরানো ভিডিও দেখেন যে এই প্রোডাক্টটা এই প্রাইসে ছিল, তো সেইটা আপনারা কি করছেন, পুরানো ভিডিওটা দেখে পরের দিন চলে আসেন অনেক দূর দূর থেকে। তো আমাদের নিজেদের খুব খারাপ লাগে, আপনারা এসেছেন, আমরা তখন দেখিয়ে দিচ্ছি দাদা এটা তো 2 সপ্তাহ আগেকার ভিডিও কি 1 মাস আগেকার ভিডিও, সেটা দেখেছেন। এবার আপনি ভাবুন এই প্রোডাক্টটা যদি আমি বেসিক্যালি এই প্রোডাক্টটা 14,000 দাম আছে, তো আমি যদি আপনাকে বলি 12,000 টাকা, অনেকেই আসবে কালকে সকালে এসে লাইন দিয়ে এই প্রোডাক্টটা আগে নিয়ে নেবে। তো আমরা সেটা পরের দিন হোক পরের সপ্তাহে হোক, তো আমাদের দেয়া আমাদের পক্ষে পসিবল না, কারণ এটা সিল প্যাক হলে আমরা কোয়ান্টিটিতে আপনাদের জন্য কালেক্ট করে রাখতাম। এটা সেকেন্ড হ্যান্ড এইরকম ফ্রেশ কন্ডিশনে আন্ডার ওয়ারেন্টিতে কালেক্ট করাও অনেক সমস্যার ব্যাপার থাকে। শুধু আপনাদের সাপোর্ট রয়েছে বলে আমরা আপনাদের জন্য এত প্রোডাক্ট প্রতি ভিডিওতে দেখবেন আপডেট করে করে অন্য অনেক রকম প্রোডাক্ট আবার নতুন নতুন করে রিস্টক করি। তো আপনারা ভাবছেন যে X60 Pro, আমি একটা বেসিক্যালি একটা কথা বলি, V27 আছে আমাদের কাছে, V27 Pro রয়েছে, V27 Pro আরো একটা রয়েছে। তো এই ভিডিওর যদি আমি এই যে দুটো প্রোডাক্ট আছে বিক্রি হয়ে গেল কালকে, আমি অফার দেওয়ার পর কালকে বিক্রি হয়ে গেল, তার মানে যখন আবার কালকে আমরা যে প্রোডাক্ট আসবে কি পরশু আমাদের নতুন এই ফোন আসছে, তার তো উপরে কোনো অ্যাডিশন চেঞ্জ হচ্ছে না, সেম মডেল আসছে। আপনারা ভাবছেন এই একই স্টক বারবার দেখানো হচ্ছে কিন্তু প্রাইজিংটা চেঞ্জ হয়, বাট এরকম না, আমাদের যে প্রাইসে পারচেস হয় বা যে প্রাইসে আমরা কিনে থাকি তার উপর সামান্য কিছু প্রফিট রেখে আমরা বিক্রি করি। এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার 50%-এর বেশি প্রোডাক্ট আপনারা যেসব ভিউয়ার্সরা দেখছেন তাদেরই প্রোডাক্ট আপনারা দেখেছেন, আপনারাই এসে বিক্রি করে গিয়েছেন। সেই রকম প্রোডাক্টের উপরে হয়তো আমার 12,000 টাকা কেনা থাকলে 12,500 টাকা, যদি আমার 30,000 কেনা আছে 30,900 টাকা বিক্রি করছি। আপনারা দেখেই বুঝতে পারেন আমাদের কতটা প্রফিট থাকে না থাকে। তো আজকে কালেকশন তো দেখেই বুঝতে পারছেন, নতুন কালেকশন আপনাদের জন্য এনেছি। আর আগের বছরে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কারণ অনেকে আমাদের কাছ থেকে নিরাশা, বিনা ফোনে নিরাশায় ফিরে গিয়েছেন, তাদের জন্য কি বলবো, সরি বলে তো আর এ করা যায় না। তো আমি বলে দিই, আপনারা নতুন ভিডিও দেখুন, তার জন্য পেজটাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অন রাখুন, যেদিন আমরা যে ভিডিওটা দেওয়া হচ্ছে তার পরের দিন আসার চেষ্টা করুন। অথবা আপনার বাড়ি বসে যদি আমাদের যে কোনো ফোন পারচেস করতে চান, অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। প্রিপেড নিলে, প্রিপেডে যদি নেন ডেলিভারি চার্জও ফ্রি থাকে, প্রিপেডে আপনারা নিতে পারেন। আমাদের কাছে কেমন কোয়ালিটির প্রোডাক্ট থেকে আপনারা জানেন, বেসিক্যালি 95% প্রোডাক্ট থেকে 99% প্রোডাক্ট ওয়ারেন্টির মধ্যে। আপনার 1%-এর কথাই বাদ দিন যেটা ওয়ারেন্টি পাচ্ছে না, তবুও আমরা যে প্রোডাক্টটা ওয়ারেন্টি নেই অথবা যে প্রোডাক্টটা একদিনে সিল ওপেন, প্রতিটি প্রোডাক্টে আমরা দিয়ে থাকি এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি, যে এর মধ্যে কোনো কিছু প্রবলেম হলে আপনি রিটার্ন করিয়ে দিতে পারেন। ইলেকট্রনিক জিনিস প্রবলেম হতেই পারে, হয়তো প্রবলেম ছিল না, আপনার হাতে গিয়ে হতে পারে, আমার কাছে থেকে হতে পারে, তো প্রবলেম হলে আপনি রিটার্ন করাতেও পারবেন, সেইটুকু সুবিধা আপনাদের জন্য আমরা রেখেছি। তো আমরা যে কালেকশন আছে কালেকশন দেখিয়ে দিই। যেমন এখানে আছে দেখুন Reno 10 Pro Plus, 10 Pro Plus যে কোনো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, দুটোই মডেল আমাদের কাছে ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে। আজকে Reno 10 Pro Plus এই যে পার্পেল কালারটা রয়েছে, এখানে দেখুন 10 Pro আমাদের কাছে আরো রয়েছে, স্টক প্রচুর রয়েছে, তো দেখাবো আমরা। তো এই যে পার্পেল কালারটা রয়েছে, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 34,900 টাকা, মাত্র 34,900 টাকায় অফার প্রাইসে পাচ্ছেন। এরপরে আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আবার 37,900 টাকা। আজকে এটা অফারে ছিল, তাহলে আগে যেটা বিক্রি হবে আপনি এসে হয়তো মনে করেন এইটাই খুঁজছেন, এটার মধ্যে কোনো কিছু দাগটা কিছুই নেই, কোনো প্রবলেম নেই। একবার ভালো করে কাছ থেকে দেখিয়ে দাও, পুরো একদম ফ্রেশই রয়েছে, এক মাসের প্রোডাক্ট আছে। তো এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। এই প্রোডাক্টের পরে আপনি যদি বলেন এটা বিক্রি হয়ে গিয়েছে তাহলে আমি এটা নেবো, তো এটা যদি নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা। দুটোই এক মাসের মধ্যে 11 মাস প্লাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে একটা মডেল দেখাচ্ছি, একদম ডিমান্ডের মডেল আছে, আইকিউর আছে, আইকিউ এটা নিও 7 রয়েছে, iQOO 7 আছে, সরি iQOO 7 আছে।
iQOO 7,
কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন কেমন কোয়ালিটির আছে। iQOO 7 আমাদের কাছে রয়েছে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় iQOO 7 পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন
V29 Pro,
V29 Pro, কয়েক ঘন্টার ফোন আছে, জাস্ট ওপেন করা আছে, কোনো কিছু আপনার ডেটা কেবল চার্জার কিছু টাচই করা নেই, আনটাচ কন্ডিশনেই আছে। প্রোডাক্টের কন্ডিশন দেখেই বুঝতে পারছেন কেমন কোয়ালিটির প্রোডাক্ট আছে। একদিনের প্রোডাক্টের বয়স, কালকে আপনারা যদি সব ভিজিট করেন কালকে এই প্রোডাক্টের বয়স হবে মাত্র দুদিন। তো এই প্রোডাক্টের প্রাইস তো আপনারা জানেন আমাদের কাছে কি প্রাইসে রয়েছে, মাত্র 29,900 টাকায় রয়েছে এই প্রোডাক্ট V29 Pro, just দুদিনের। আর এই প্রোডাক্টটা দেখুন V27 Pro আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টের 8 GB 128 GB হয়, 12/256 হয়। তো এই প্রোডাক্টটা V27 Pro মাত্র আমাদের কাছে 24,900 টাকায় V27 Pro পেয়ে যাচ্ছেন। দেখুন V27 Pro এত কম দামে দিচ্ছি, দেখুন প্রোডাক্টের কোয়ালিটি দেখে নিন যে এই প্রোডাক্ট। এবার আপনার মনে হতে পারে V27 Pro দাদা বাইরে তো 20,000 টাকা অনেকের ভিডিও বলছে, অনেকের ভিডিও 2 টাকা বলছে, 3 টাকা বলছে। তো 20,000 টাকায় আপনি দাদা এইরকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। ফেক প্রাইসিং থেকে দূরে থাকুন, কারণ ওই প্রাইসে যদি আপনি যান গিয়ে দেখবেন প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই, নয় প্রোডাক্টের মধ্যে একটা ভাঙা রয়েছে, ডেন্ট আছে। তো আপনার সেই প্রোডাক্টটা ওই প্রাইসে নেওয়াটা আমার মনে হয় না যে ভালো ডিসিশন হবে। সেক্ষেত্রে আপনি ফ্রেশ প্রোডাক্ট নিন, কারণ এই প্রোডাক্টগুলো যদি না ফ্রেশ থাকে, এই প্রোডাক্টটা কোনো সময় যদি লাইনিং এসে যায় তাহলে লাইনিং এর গ্যারান্টি কেউ নেবে না। কারণ এটা লাইনিং এলে যদি এখানে কোনো একটা ডেন্ট থাকে, যতই বলুক না কেন এটা ওয়ারেন্টির মধ্যে আছে, আপনি ওয়ারেন্টি পাবেন না। কোনো প্রোডাক্টে যদি ডেন্ট থাকে, আমরা বারবার বলে দিচ্ছি আমাদের প্রোডাক্টেও, যে আমাদের প্রোডাক্টে ডেন্ট থাকলে ওয়ারেন্টি পাবেন, বাইরে কোনো দোকান থেকে কিনছেন সেই প্রোডাক্টটা কিনছেন সেটা ডেন্ট আছে ওয়ারেন্টি পেয়ে যাবে, পাবেন না। এরকম কোনো প্রোডাক্টে যদি ডেন্ট থাকে তাহলে আপনি ওয়ারেন্টি পাবেন না। তো এগুলো লাইনিং এসে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে আপনাদের পয়সাটা তো মানে অযথা খরচা হবে, এক্সট্রা খরচা হবে। তো সেক্ষেত্রে আমরা বলে দিই যেটা এই প্রোডাক্টের জেনুইন প্রাইস হওয়া উচিত, আমরা যে প্রোডাক্টটা পারচেস করছি সেই রকম কিছুটা হয়তো 500-1000 টাকার মধ্যেই আমাদের সেল করছি তার উপরে রেখে। তো এই প্রোডাক্টের, এই যে প্রোডাক্টের প্রাইসটা দেখলে এটা হচ্ছে জেনুইন প্রাইস। আপনি যদি মনে করেন এটা কেউ 18,000 টাকা কি 20,000 টাকা দিচ্ছে, ভাববেন প্রোডাক্টের মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে, নাহলে এই প্রোডাক্টটা এই প্রাইসে কেউ দেয় না। আর এই রকম প্রোডাক্ট যদি আপনারা বিক্রি করতে চান, যে অনেক সময় হয় কি অনেকটা কম দামে পাওয়া যায়, কি করে আমার বাড়িতে বিপদ আছে আমি এই প্রোডাক্টটা বিক্রি করে দেবো, সেক্ষেত্রে আপনারা যা ভিডিওটা দেখছেন ভালো করে বলছি, দেখুন আপনি এই প্রোডাক্টটা যখন বিক্রি করতে যান V27 Pro, তো আপনি এটাকে আপনি 18, 15,000, 20,000 বিপদে পড়েছেন 15-20 হাজার বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনারা ওখান থেকে পারচেস করে আপনি আমাদেরকে কুরিয়ার করে সেল করতে পারেন, অথবা নিজে আমাদের শপ ভিজিট করে সেল করতে পারেন। সেক্ষেত্রে আপনার হিউজ একটা প্রফিট থাকবে, কারণ আমরা আপনার 15,000 কি 16,000 টাকা দেবো না, কারণ এই প্রোডাক্টটা জেনুইন যা প্রাইস আমরা আপনাদেরকে সেটা দেবো। আপনি কিভাবে পারচেস করছেন আমরা জানি না। তো সেক্ষেত্রে আপনি অরিজিনাল বক্স, IMEI number, কত জিবি আছে সেটা পাঠাবেন, ফোনের কন্ডিশনটা পাঠাবেন যে ফোনের কন্ডিশনটা একদম ফ্রেশ আছে কিনা, কোনো জায়গায় যদি দাগ ডেন্ট থাকে সেটাকে মেনশন করে পাঠাবেন, তখন আপনার একটা অ্যাপ্রক্স প্রাইস আমরা দিয়ে দেবো। বেসিক্যালি 90% কারেক্ট প্রাইসই আমরা দিয়ে দিই যে এই প্রাইসে আপনি পেয়ে যাবেন। এবার এসে দেখছি আপনারা মেনশন করেননি, ডিসপ্লেটা ভাঙা আছে কি ডেন্ট আছে, সেক্ষেত্রে আমরা সেই প্রাইসটা কমিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনারা
কোনো ভাঙা প্রোডাক্ট তাছাড়া আমাদের নেওয়া হয় না।
আমাদের ভাঙা প্রোডাক্ট তো নেওয়া হয় না, ভাঙা রিপেয়ারিং, ডিসপ্লে চেঞ্জ এই প্রোডাক্টগুলো নেওয়া হয় না। তো আপনি বক্স পাঠালেন আর প্রোডাক্টের কোনো জায়গায় যদি দাগ স্ক্র্যাচ থাকে সেটা মেনশন করে পাঠালেন, আপনারা যে প্রাইসটা আমরা দেবো তার থেকে 2000 5000 কমে আপনারা তুলতে পারেন আমাদের থেকে। এইভাবে আপনারা বিজনেস করতে পারেন। আস্তে আস্তে আপনি আপনার এলাকা থেকে যে কোনো প্রোডাক্ট কেউ বিক্রি করতে গেলে আপনাকে ফোন করবে যে এই প্রোডাক্টটা আমার কাছে আছে নেবে কি বলো, সেইভাবে আপনারা আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারেন। আরো একটা জিনিস বলে দিই, নাথিং ফোন 2 আগের বারে দেখিয়েছিলাম সিল ওপেন, বাট এটা 2 মাসের প্রোডাক্ট রয়েছে, তার থেকে 2000 টাকা আরো কমে রয়েছে। 2 মাসের প্রোডাক্ট কিন্তু ইউজ একদমই কম হয়েছে। নাথিং ফোন 2 আবারও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এরপরে আমরা দেখিয়ে দিই 13 Pro Max, 89% battery health, 256 GB রয়েছে, আর প্রাইস একদম সুপার প্রাইস রয়েছে। এই প্রাইসটা কি রয়েছে ভাই একবার বলে দাও।
66,900 টাকা।
মাত্র 66,900 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 13 প্রো ম্যাক্স 256 জিবি, একদম ফ্রেশ। দেখে নিন কন্ডিশনটা কি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে S23, S23 just open box ক্যাটাগরিতে আছে। এই প্রোডাক্ট 256 জিবি মাত্র 43,000 টাকা।
256 জিবি ভেরিয়েন্টে মাত্র 43,000 টাকা।
এরপরে একটা কার্ভ ডিসপ্লে দিয়ে মাত্র 16,900 টাকায় রেনো 8T curve display রয়েছে। কন্ডিশনটাও দেখিয়ে নিন কি কন্ডিশনে প্রোডাক্ট রয়েছে। রেনো 8T একদম ক্লোজ আপ করে দেখিয়ে দাও, তো এইভাবে দেখিয়ে দিন। এরপরে দেখাচ্ছি রেনো 10 প্রো আরো আছে। দেখুন রেনো 10 প্রো, আপনি এই জিনিসটাই আপনাদের বলে বোঝাই যে রেনো 10 প্রো, তো এখানে তো এতগুলোই রয়েছে। দেখুন রেনো 10 প্রো আরো একটা রয়েছে, দেখুন প্রচুর প্রোডাক্ট রয়েছে। এই দেখুন পাঁচটা, ওদিকে একটা আছে, ছটা।
5টা রেনো 10 প্রো আছে।
তো একবার ওদিকেও কালেকশন আছে, আমাদের দেখিয়ে দাও, শুধু স্লাইড দেখিয়ে দিলে একবার বুঝতে পারবে। একবার স্লাইড টেনে দেখিয়ে দাও, এদিকেও প্রচুর কালেকশন রয়েছে, এদিকে একবার দেখিয়ে দাও। রেনো 10 প্রো রাখার জায়গা নেই, প্রচুর মডেল আছে। দেখুন দেখুন V27 প্রচুর মডেল আছে, একবার পুরোটা দেখিয়ে দাও। আমাদের প্রচুর কালেকশন থাকে, আজকে স্লাইড তো দেখানোই হলো না। তো যেসব ভিউয়ার্সরা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলে দিই, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে জয়নগর দক্ষিণ 24 পরগনা। এটা আপনি জয়নগরের যে মহা ফেমাস ওই জয়নগর, জয়নগর স্টেশনে নামবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবেন। যেদিকে নামবেন ওইদিকে যে টিকিট কাউন্টারের সামনে থেকে লোক নামছে, টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আমাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে। উপরে স্ক্রিনের উপরে আমাদের ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন। যদি কারো অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে এই দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে আপনারা হাই লিখে পাঠান, আমাদের অ্যাড্রেস লিঙ্ক আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো। আরেকটা জিনিস বলে দিই, আমাদের কল করার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমাদের সপ্তাহে 7 দিনই সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান খোলা থাকে। তো যারা আমাদের চ্যানেল নতুন অ্যাড্রেস তো পেয়ে গেলেন, আর একটা কাজ বাকি আছে, যে কাজটা হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করা। বেল আইকন অন রাখলেই প্রতি সপ্তাহে নতুন নতুন অফারের সঙ্গে নতুন নতুন যে ভিডিও, যে নতুন নতুন ফোন আসছে, সেই ফোনগুলো আপনারা দেখতে পারবেন কি প্রাইসে আসছে। তো যেটা দেখাই, রেনো 10 প্রো দেখতে পেলেন আমাদের কাছে কতগুলো কোয়ান্টিটি স্টক রয়েছে। এখানে দেখুন এই কালার রয়েছে, এখানে রয়েছে, এখানে দেখুন একটা কালার, হ্যাঁ এই একটা কালার রয়েছে, আরো একটা যেটা দেখালাম এখানে রয়েছে, ওখানে রয়েছে, সবগুলো তো আপনারা দেখেই বুঝতে পারলেন কোয়ান্টিটি থাকে। এবারে আমি এই প্রোডাক্টের রেনো 10 প্রোর যদি এই প্রোডাক্টের দাম আমি একটু কম বলি, আমি বেসিক্যালি ধরুন এই প্রোডাক্টের দাম বললাম আমরা 25,000 টাকা। তো কালকে সকালে যে দাদা ভাই আসবে ফার্স্ট কিন্তু 25,000 টাকার এই প্রোডাক্টটা নেবে, কিন্তু যেই প্রোডাক্টটা আমাদের 29,000 টাকা 900 টাকা রয়েছে এই প্রোডাক্টটা নেবে না। তো 25,000 টাকার প্রোডাক্টটা বিক্রি হয়ে যাওয়ার পর আপনি যদি বলেন যে আমার সেম কালারে, যেমন এই দুটো কালার সেম ছিল, ওই দুটো কালার সেম আছে, তো আমরা এই কালার দেখেছেন বলে এই প্রোডাক্টটা এই দাম, সেটা না, আমরা একটা দুটো প্রোডাক্ট কমে পারচেস থাকলে আমরা সেটা অফার প্রাইসেই দিই। তো সেটা নিতে চাইলে আমাদেরকে চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে, লেটেস্ট ভিডিও দেখে আসতে হবে। পুরানো ভিডিও দেখে অনেকে এসেছেন, তার জন্য আগের বছর অনেকে ফিরে গিয়েছেন, নতুন বছর তার জন্য আমরা তার মানে কি বলবো, সরি বলছি, আর আরেকটা জিনিস বলে দিই, নতুন বছরে আপনারা যখনই আসবেন, আমাদেরকে দূর থেকে আসছেন, একটা কল করে আসবেন, দাদা এই মডেলটা অ্যাভেলেবেল আছে কিনা। আর আমাদের লেটেস্ট ভিডিও দেখার চেষ্টা করবেন, তাই সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটাও ফলো রাখতে পারেন। আমাদের ফেসবুকে RABI MOBILE, এই পেজটাকে ফলো রাখবেন। ওখানে প্রতি সপ্তাহে যে নতুন নতুন যে ভিডিও আপলোড করা হয়, এছাড়া প্রতিনিয়ত আমাদের নতুন প্রোডাক্ট লাগে সেটাও প্রাইস আমরা আপলোড করে থাকি।
ভিডিও আপলোড দেওয়া
তো আমাদের কাছে প্রচুর ফোন আছে, একবার এদিকেও দেখিয়ে দিই। মাত্র 9,900 টাকা থেকে স্যামসাং এর 5G, তো এটা 6 GB 128 GB, 8 GB 128 GB সবই আমাদের কাছে আছে।
একদম কম দাম। তো আজকে আমাদের অফার প্রাইসের প্রোডাক্ট আছে একদম কম দামে।
যেমন অফার প্রাইসে ওয়ান প্লাস এর মতো ব্র্যান্ড 5G model মাত্র 10,900 টাকা। এটা আমরা আগেও একবার দিয়েছিলাম। তো এই প্রোডাক্ট এক পিসই আপনার জন্য এনেছি মাত্র 10,900 টাকা।
এই প্রোডাক্টের জন্য প্রচুর কল এসেছিল, সবাইকে আমরা দিতে পারিনি।
হ্যাঁ, কল এসেছিল, তার জন্য আমরা অ্যারেঞ্জ করিয়েছি। তবে এটার 10,900 টাকা দাম না, এটার দাম একটু বেশি, কারণ এটার বয়স একদমই কম, তার জন্য এটার দাম থাকবে মাত্র 11,900 টাকা। এরপরে মাত্র কয়েকদিনের ফোন আছে রিয়েলমি 11, এটা 8 জিবি 128 জিবি। আপনাদের যে প্রাইসটা হয় আপনার 8 128 হয়, 8 256 হয়, এটা আছে 8 জিবি 256 জিবি। জিবিটাই মেন ম্যাটার করে। ফোনের উপরটা যেটা দেখছেন এটা দেখেই বুঝতে পারছেন রিয়েলমি 11 আছে, বাট এটা কত জিবির সেটা অনেকে মেনশন করে না, সেক্ষেত্রে অনেকে কম দাম অনেক জায়গা হতে পারে। আমরা এটা 8 256 আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র 14,900 টাকায়। Open box, just open box করা রয়েছে, এক মাসও এখনো এই প্রোডাক্টের বয়স হয়নি। তো এরকম প্রচুর মডেল এদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে দেখুন Nord CE3 Lite, 2 Lite দেখলেন, CE3 Lite, শুধু কালারটা দেখুন কি কন্ডিশনের প্রোডাক্ট আছে, সবই আন্ডার ওয়ারেন্টি। এদিকে আসুন, চলে আসুন এদিকে, একদম কম কম রেঞ্জের প্রচুর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। যেমন দেখাই ভিভো Y22 আমাদের কাছে আছে মাত্র 6,900 টাকায় Y22। কন্ডিশনটা একবার দেখিয়ে দিন কি কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টের যদি কোনো দাগ ডেন্ট থাকে অথবা প্রোডাক্টের ডিসপ্লের মধ্যে কোনো শ্যাডো থাকে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, সেক্ষেত্রে দাম অনেক কম হয়। কিন্তু আমাদের যেটা রয়েছে জেনুইন প্রাইস, জেনুইন যেটা হওয়া উচিত সেটা, ফেক প্রাইসিং আমরা করি না, সে বারবার বলে দিচ্ছি। আর একটা জিনিস দেখে, কম দামে একটা মোটো G32 একদম ওপেন বক্স রয়েছে, ওপেন বক্স মাত্র 5,500 টাকা। 5,500 টাকায় একদম জাস্ট ওপেন বক্স রয়েছে, 50 মেগাপিক্সেল দিয়ে মাত্র 5,500 টাকা। কালকে চলে আসুন আমাদের থেকে এই প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশনে। কন্ডিশনটা একবার দাদা দেখিয়ে দিন। কন্ডিশন সিঙ্গেল কোনো হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত নেই এই প্রোডাক্টটা। এর মানে এই নয় যে আমাদের সব প্রোডাক্ট পুরো ফ্রেশ। এদিকে আপনি যে প্রোডাক্টগুলো দেখলেন সবগুলোই আপনার ওয়ারেন্টির মধ্যে ছিল, সেগুলো সবই ফ্রেশ। এদিকে রয়েছে আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট, বাট আমরা দেবো এক সপ্তাহ আপনাদের জন্য প্রতিটা প্রোডাক্টে চেকিং গ্যারান্টি। আর EMI যদি আপনারা প্রোডাক্ট নিতে চান, যদি আপনাদের কাছে EMI নিতে চান, নতুন প্রোডাক্ট আপনি যদি অ্যাপেল নিতে চান, স্যামসাং নিতে চান, অথবা মোটোরোলার যে কোনো মডেল, যেমন মোটো Edge 40 প্রচুর ডিমান্ড আছে বাজারে, কোনো দোকানে প্রোডাক্ট নেই, আমরা দিয়ে দেবো আপনাদেরকে Edge 40 with discount with gift. প্রতিটি প্রোডাক্টের সঙ্গে ডিসকাউন্টও থাকবে, সঙ্গে থাকবে গিফট।
এরপরে আপনি এগুলো আপনি ফিনান্সে পাচ্ছেন না, মোটো যেরকম Edge 40 নিও, যে কোনো কালার দেখুন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো যদি ফিনান্সেও না পান, সেগুলো আমরা ফিনান্স করে দেবো। পোকোর মডেল ফিনান্স পাচ্ছে না, আমাদের কাছে 5G পোকোর মডেল, সেগুলোও ফিনান্স হবে। ওয়ান প্লাস আপনার বলুন রিয়েলমি, প্রতিটা মডেল আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল। 20 কিলোমিটারের মধ্যে যে কোনো ফিনান্স আপনাদের থাকে, সেই ফিনান্সই আমাদের দোকান থেকে আপনারা করে প্রোডাক্ট নিতে পারেন। সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে আপনারা যদি ফিনান্স করাতে চান, সেকেন্ড হ্যান্ড ফোনের জন্য আপনাদের ক্রেডিট কার্ড থাকাটা বাধ্যতামূলক। সেক্ষেত্রে ক্রেডিট কার্ড আনবেন, ফিনান্স সেটাও হয়ে যাবে। তো আপনারা যা লাস্ট পর্যন্ত যারা দেখলেন তাদের জন্য বলে দিই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক নতুন নতুন অফারের সঙ্গে।